হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আমি একটু দুদিন ধরে আমার একটু মেডিকেল রিভিউ ছিল, প্লাস অন্যান্য কিছু মেন্টাল কাজকর্ম ছিল, যার জন্য কিন্তু আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, মার্কেটের ব্যাপারে কোনো আপডেট দিতে পারিনি। ফ্রেন্ডস, কালকেই হচ্ছে ইউএস মার্কেটে, মানে ইউএস এর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু সমস্ত দেশের উপরে ট্যারিফ চার্ট ঘোষণা করে। তারপরে কিন্তু গতকালই কিন্তু ইউএস মার্কেটের যে সমস্ত বড় বড় ইন্ডেক্স, যেমন ধরুন ডাউ জোন্স, সেটা প্রায় 4%-এর কাছাকাছি পড়েছিল, নাসডাক 6% পড়েছিল, S&P 500 প্রায় 4.8% পড়ার পরে আজকে আমাদের মার্কেট খুলেছে। আর আমাদের মার্কেট আজকে 22,904, অর্থাৎ 346 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। প্রথমের দিকে কিন্তু মার্কেট কিছুটা বোকা বানানোর জন্য প্রথমের দিকে দেখাচ্ছিল যে আমরা ইউএসের এই ব্যাপারটাতে খুব বেশি প্রভাবিত নেই বা আমরা পড়বো না, but over a period of time কিন্তু কনসেন্ট্রেটেড সেলিং শুরু হয়ে যায়। তো ফাইনালি 22,904, 346 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 51,503, মাত্র 95 পয়েন্ট নিচে ক্লোজিং হয়েছে। ব্যাংক নিফটি কেন এত কম পড়লো বা অলমোস্ট সারাদিন ব্যাংক নিফটি কিন্তু পজিটিভে ছিল, সেটা নিয়েও আমরা ব্যাখ্যা করব। আজকে মার্কেটে দেখুন, গত দুদিন ধরে এফআইআই সেল করেছে, কিন্তু পরিমাণটা মোটামুটি নেগলিজিবল, ধরুন 2,000 2,500 কোটি টাকার সেল, আমি সেরকমভাবে বলবো না। আজকে এফআইআই সেল করেছে, ডিআইআই অল্প অল্প করে 100-200 কোটি টাকার কিনেছিল। আজকে কিন্তু ডিআইও বিক্রি করেছে প্রায় 1720 কোটি টাকার কাছাকাছি, এফআইও বিক্রি করেছে প্রায় 3484 কোটি টাকার কাছাকাছি। ক্লিয়ার? কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা আরো বিপজ্জনক। মিন্স এতদিন দেখুন ইউএস খেলছিল ঠিক আছে, সঙ্গে সঙ্গে আপনার ইউএসএস এর যে কাছের যে সমস্ত কান্ট্রিগুলো ছিল, যেমন ধরুন মেক্সিকো, কানাডা, তারা কিছুটা রিয়াক্ট করছিল, চায়নাও কিছুটা রিয়াক্ট করেছিল। আজকে চায়না প্রায় ইউএস যেভাবে লাগিয়েছে, চায়নাও সমস্ত ইউএস ইম্পোর্টের উপরে 34% ট্যারিফ লাগিয়ে দিয়েছে।
ঠিক আছে, মিনস এখন ট্রেড ওয়ার অ্যাকচুয়াল টার্নিং পয়েন্টে এসে দাঁড়ালো। China said Friday that it will impose reciprocal 34% tariff on all imports from the United States from April 10. Means America April 9 থেকে কিন্তু মানে অ্যাপ্লাই করেছিল, অন এক্সপেকটেশন যে বাই that time হয়তো চায়না কোনো নেগোসিয়েশনে যাবে, কিন্তু সেটা না করে চায়না আজকে 34% লাগিয়েছে এবং এফেক্টিভ ফ্রম 10 থেকে শুরু করেছে। Making good on a promise to strike back after US President Donald Trump escalated a global trade war. This practice of US is not in line with international trade rules, China বলছে। Seriously undermines China a legitimate rights and interest and is a typical unilateral buying. আজকে চায়নার এই ধরনের অ্যাক্টিভিটির পরে কি হলো? চায়নার এই অ্যাক্টিভিটির পরে আজকে যদি আপনি দেখেন ইউএস মার্কেট বর্তমানে যেটা ট্রেড করছে, আজকেও কিন্তু একই রকমের সিচুয়েশন। ইউএস মার্কেট আজকে আবার 900 পয়েন্ট, প্রায় 1100 পয়েন্ট থেকে এখন 900 পয়েন্ট, ডাউ জোন্স 900 পয়েন্ট নিচে ট্রেড করছে। আর টেকনোলজি শেয়ারের মার্কেট নাসডাক প্রায় 3.5% নিচে ট্রেড করছে। মিনস আজকে কিন্তু অ্যাক্রস the board American মার্কেটে কিন্তু একদম সেলিং চলছে। তাহলে ওভারঅল সিনারিওটা এখন কিন্তু টোটালটাই কিন্তু বেশ কিছুটা আনসার্টেন, যার জন্য কিন্তু মার্কেট আনসার্টেনটিকে ভালোবাসে না। But for India lot of good things are coming. ঠিক আছে, নাম্বার ওয়ান ক্রুড। দেখুন এবারে কি হচ্ছে, এই জিনিসের যে এফেক্ট, এই এফেক্টগুলো মার্কেট পড়ছে। কারণ কি, মার্কেট যেটা ফিয়ার করছে যে আজকে ধরুন ইউএসএ তে যে সমস্ত প্রোডাক্ট অন্যান্য দেশ নিয়ে যাচ্ছে সেখানে তারা ট্যারিফ লাগাচ্ছে, means price of that product will go high. যদি প্রাইস উপরে যায় ইনফ্লেশন বাড়বে।
মার্কেট পড়ছে ইউএস মার্কেট রিসেশনে চলে যাওয়ার জন্য মার্কেট পড়ছে। Not only US market, with US lot of country already Germany ফার্মানিতে কিন্তু রিসেশন চলছে। মিনস গ্রোথের তুলনায় ইনফ্লেশন অনেক বেশি, রিসেশনে চলে যাবে সেই ভয়ে কিন্তু মার্কেট আগাম এভাবে পড়ছে। রিসেশন চলে আসা মানে অনেক রকমের এফেক্ট চলে আসে, ক্রুড ফুডের দামও তখন এত ডিমান্ড থাকে না। অ্যাজ এ রেজাল্ট যেটা বলেছিলাম আমি যে ভালো যেটা হচ্ছে ক্রুড ক্র্যাশ করে গেছে, গতকাল প্রায় 6-7% ক্র্যাশ করেছে। আজকের ডেটাটা আমার দেখা হয়নি। ক্রুড কিন্তু হয়তো দেখা যাবে 60-61-র কাছাকাছি চলে আসতে পারে। নাম্বার ওয়ান, ক্রুড ক্র্যাশ করা মানে ইন্ডিয়ার ডাইরেক্ট হিউজ বেনিফিট। সেকেন্ড, যে রুপি কিছুদিন আগে কোথায় ছিল না 88-এর কাছাকাছি, কার এগেনস্টে? ডলারের এগেনস্টে। গতকাল প্রায় 85 টাকা 20-তে চলে এসেছিল। Means Indian rupee getting stronger. দ্বিতীয় good news. Third good news, dollar index. Dollar index ও নিচে আসছে প্রায় 102। এই দেখুন কালকে 100-র কাছাকাছি চলে এসেছিল, 100.89। এগুলো কিন্তু কমফোর্টেবল জোন এবং এই ধরনের সিচুয়েশন চলতে থাকলে আগামী দিনে ডলার ইন্ডেক্স 100-র নিচে যদি চলে যায়, দেন এটা কিন্তু আমাদের জন্য থার্ড বিগ বোনাঞ্জা। তাহলে এই সিচুয়েশনে কিন্তু এই ধরনের একটা আমাদের জন্য পজিটিভ। ফোর্থ যে পজিটিভ জিনিসটা আসতে চলেছে সেটা হচ্ছে কি, 9 তারিখে কিন্তু আমাদের আরবিআই এর মনিটারি পলিসির ডিসিশন আছে। তো আরবিআই এর মনিটারি পলিসিতে এবারে কিন্তু কি হবে, আমাদের কিন্তু 0.25 basis point minimum rate cut হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ফিফথ পয়েন্ট যেটা হচ্ছে, কিছু পজিটিভ কিছু নেগেটিভ মিলে, সেটা হচ্ছে যে এবারের ফোর্থ কোয়ার্টারের রেজাল্ট কিন্তু ভালো আসবে, কিন্তু প্রবলেমটা কোথায় হবে? প্রবলেমটা হবে যে মার্কেট যে গাইডেন্সটা দিবে ফুল ইয়ারের, সেখানে কিন্তু লোকেরা গাইডেন্সটা কিন্তু অনেকটা হেজিটেট ওয়েতে দেবে, মিন্স তারা অত্যন্ত কনজারভেটিভ ওয়েতে গাইডেন্স দেওয়ার কথা ভাবলেও ভাবতে পারে। কারণ যখন টোটাল সিনারিও চেঞ্জ হয়ে যাচ্ছে, they are bound to give. কারণ কি দেখুন, বড় কোম্পানিরা কিন্তু আগডুম বাগডুম বলে না, তারা প্রয়োজনের তুলনায় কম গাইডেন্স দেবে, কিন্তু ওভার গাইডেন্স ভালো কোম্পানিরা সাধারণত দিতে চায় না। সুতরাং এই বিশাল ঝড় বৃষ্টি নিম্নচাপের মাঝেও কিন্তু অনেক ভালো ভালো জিনিস আসছে অনুমানে রাখতে পারেন। এবারে আসি ফর্মার আরবিআই গভর্নর রঘুরাম রাজন, বড় ইকোনমিস্ট, উনি কি বলছেন? India can turn the current trade challenges from US President Donald Trump 27%, ও বলা হয়নি, আমাদের উপরে ডোনাল্ড ট্রাম্প 27% ট্যারিফ লাগিয়েছে। তো এই যে 27% tariff into a strategic opportunity, উনি বলছেন এই সিচুয়েশনটা কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং এবং আমার মতে this is opportunity for India. We can certainly bring down the tariffs we have been raising. মানে আমরা যে তারিফটা বাড়াচ্ছিলাম আমরা কিন্তু আস্তে আস্তে করে কমাতে পারি। That would be beneficial to India regardless of whether it help us negotiate down US tariff. আর একটা জিনিস ফ্রেন্ডস, আমাদের উপরে কিন্তু তুলনামূলকভাবে আমরা যেহেতু বারবার ধরে নেগোসিয়েশনে গেছি, ফার্স্ট আমাদের প্রাইম মিনিস্টার গিয়ে মিটিং করেছেন, দেন আমাদের কি বলে পীয়ূষ গোয়েল, যিনি ইন্ডাস্ট্রি মানে এই বিজনেস রিলেটেড জিনিস ডিল করে, তিনি গিয়ে ওখানে মিটিং করে এসছেন, দেন তারা এসছে। সুতরাং আমাদের উপর ট্যারিফ কম লাগছে। সুতরাং আমরা কিন্তু আমাদের প্রোডাক্ট ওই দেশে কম্পারেটিভলি কিন্তু কিছুটা অ্যাডভান্টেজে থাকবে। So that would be beneficial to India regardless of whether it help us negotiate down US tariff, he said in an exclusive interview with PTI. Economist went on to explain that direct effect of any tariff on India's export will be to raise prices for US consumer, reducing their demand and hence leading to Indian growth. সবচেয়ে বড় জিনিস ফ্রেন্ডস, আমরা ডেভেলপিং, আমাদেরই ডিমান্ড প্রচুর, আমাদের দেশেই কিন্তু 140 ক্রোড় পপুলেশনে আমাদের ডিমান্ড প্রচুর, তাই আমাদের জন্য চিন্তা তুলনায় আমাদের কাছে এটা একটা বড় মানে একটা চ্যালেঞ্জ যে টু do better. এবার যেটা বলছিলাম, ব্যাংক কেন পড়ছে না? First of all, HDFC bank তাদের এবারে কোয়ার্টার ফোরের তাদের যে বিজনেসটা হয়েছে, তারা একটা তার ট্রেলার প্রত্যেকেই দেয়, প্রত্যেকেই কিন্তু ট্রেলার আগে দেয় রেজাল্টের আগে। Gross advance up 5.4% year on year ভিত্তিতে, যেটা দাঁড়িয়েছে 26.433 lakh crore. Deposit rise 14%, অর্থাৎ ব্যাংকে যে ডিপোজিট বেড়েছে 14%। অর্থাৎ শুধু এইচডিএফসি ব্যাংক নয়, এইচডিএফসি ব্যাংক বা এই নন ব্যাংকিং ফাইন্যান্সের মধ্যে বাজাজ ফাইন্যান্স, তারা কিন্তু সবাই খুব পজিটিভ কিন্তু তাদের ট্রেলার দেখাচ্ছে এবং তারা তো আর এই ট্যারিফের খেলাতে তাদের তো কোনো এফেক্ট পড়বে না। তাই কিন্তু আজকে ব্যাংক নিফটি এখনো কিন্তু স্ট্রং কন্ডিশনে আছে। এবারে ফ্রেন্ডস, পীয়ূষ গোয়েলকে এক হাত নিয়েছেন Infosys এর ফর্মার মানে সিএফও মোহনদাস পাই। কি ব্যাপারে? পীয়ূষ গোয়েল একটা হঠাৎ করে একটা বিতর্ক তৈরি করে যে আমরা মোটামুটি আগামী দিনে আমাদের যে স্টার্ট আপ, মানে যারা নতুন নতুন বিজনেস করছে, তারা আগামী দিনে কিন্তু কি বলে খুব ভালো আমাদেরকে এক্সপান্ড করবে আমাদের ইকোনমিকে। কিন্তু মোহনদাস পাই যেটা বলতে চাইছেন, তিনি কিন্তু বলছেন ভাই দেখো, তোমাদের এই যে স্টার্ট আপে, উনিও ইন্ডিয়ান, উনি বলছেন তুমি কত স্পেন্ড করো, 160 বিলিয়ন US dollar গত 10 বছরে এই অবস্থায় তোমার দাঁড়িয়েছে। চায়না তোমার চেয়ে 6 গুণ বেশি স্টার্ট আপের পেছনে খরচ করে, আর ইউএস 16 গুণ বেশি তোমাদের চেয়ে বেশি খরচ করে। সুতরাং এই ফিগারকে নিয়ে এত উৎসুক হওয়ার মতো যেভাবে তুমি বিতর্ক করছো, মানে অর্থাৎ ultimately is telling to Piyush Goyal যে আরো আপনাদেরকে স্টার্ট আপের পেছনে অনেক বেশি খরচ করতে হবে। সবচেয়ে বড় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছে ফ্রেন্ডস ইন্ডিয়ান IT sector. তারা এখন মাল্টিপল দিক দিয়ে একটা ভয়ের পরিবেশে থাকার কারণে IT share সবচেয়ে পড়ছে।
প্রথমত বলি যে এই যে তারিফের জন্য এদের উপরে একটা আলাদা ট্যাক্স লাগছে। নাম্বার 2, যদি ইউএসএ রিসেশনে চলে যায়, ধরুন আমাদের IT সেক্টরের ধরুন 50% ইনকাম ইউএস থেকে আসে, দেন সেখানে কিন্তু ইউএস এর বড় বড় কোম্পানিগুলো স্পেন্ডিং কিন্তু কমাবে। এবার ইউএস এর বড় বড় কোম্পানিগুলো স্পেন্ডিং কমালে আমাদের কি করতে হবে? সেটা অ্যাবজর্ব করতে হবে। মিনস আমাদের যে কমেন্ট্রি আসবে প্রত্যেকটা কোম্পানির, সেই কমেন্ট্রিতে তারা অনেক কনজারভেটিভ গাইডেন্স দেবে। দ্বিতীয়ত, এর আগে আমরা বলেছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েও একটা প্রবলেম চলছে। সুতরাং Trump administration levy of আচ্ছা, with possible inflationary pressure on US companies expected to curtail the pace of discretionary technology adoption. The increased tariffs could dent growth of the industry, which currently garners about half of its revenues from America. In the near term, the already struggling IT industry's revenue growth revival is expected to endure a more than expected revenue moderation in the new fiscal year. As the first two quarters tend to be crucial from a growth standpoint, industry expert project Indian IT companies to likely start with a softer than projected fiscal first quarter through June. তো IT sector সবচেয়ে বেশি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। Navratna defence public sector undertaking BEL একটা এয়ারফোর্সের সঙ্গে ডিল করেছে প্রায় 593 কোটি টাকা for providing maintenance service for the Akash missile system to kick off the new financial year 2025-26। BEL had also supplied IAF with the Akash missile system for which it has won the maintenance contract. অর্থাৎ এই জিনিসগুলো কি বেলই দিয়েছিল, সেটা তারা মেনটেন্যান্স কন্ট্রাক্টও পেয়েছে। চায়নার খবর আপনাদেরকে বলে দিলাম। এবারে ফ্রেন্ডস, আমি আমার যে তিনখানা শেয়ার নিয়ে আপনাদেরকে বলেছি এর আগে পর্যন্ত, পরেরগুলো আমি পরে বলবো। প্রত্যেকটা শেয়ার কিন্তু তারিফের দ্বারা কোনোভাবে ইম্প্যাক্টেড হবে না, ঠিক আছে? সুতরাং এই মুহূর্তে তারিফের যে খেলা চলছে, আজকে আমি কোনো শেয়ার বলছি না, লেট মার্কেট ডাস্ট সেটেল হতে দেন। কিন্তু ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বলছি, মার্কেট কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু আবার ঘুরে যেতে পারে, কারণ এটাই কিন্তু মার্কেট। মার্কেট সবাই মধ্যে যখন হাহাকার দেখবে তখন কিন্তু যখন কেউ বিশ্বাস করতে পারবে না যে মার্কেটে একটা এত বড় হয়ে যেতে পারে, যেভাবে করোনার সময় মাত্র মার্কেট যা করে কিন্তু ফটাফট করে, খারাপ যাই করুক না কেন হয়তো দেখা যাবে এই মাসের মধ্যেই করবে, কারণ এখন এভরিথিং is almost clear. মার্কেটের কিন্তু সমস্ত খারাপকে কিন্তু সে ডিসকাউন্ট করে দেবে ইতিমধ্যে, এবং তারপরে কিন্তু মার্কেট কিন্তু থেমে থাকবে না। মার্কেটে কিন্তু আজকে যাদের কাছে পয়সা আছে তারা কিন্তু হু হু করে কিনতে শুরু করবে। সুতরাং বি কশিয়াস, যেভাবে মার্কেট নিচে যাচ্ছে একটা আপনাদেরকে অপরচুনিটি দিচ্ছে, মার্কেট একটা ডাবল বটম করার দিকে যাচ্ছে, এখন not clear. আমি অ্যাটলিস্ট এতটুকু স্যাঙ্গুইন যে মার্কেট হয়তো আরো মানে 200 পয়েন্টের কাছাকাছি নিচে যাওয়ার পরে কিন্তু ঘুরে গেলেও ঘুরে যাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। মার্কেট কিন্তু অলরেডি কিন্তু সবকিছু তার কাছে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। সুতরাং এখনো পর্যন্ত মানে কি strategy should be buy on dip, you will get benefit. Buy on dip, you will get benefit. যেখানেই আপনি কোয়ালিটি ডিপ করছে, আজকে Infosys 1400 1450 টাকাতে চলে এসছে, 1900 টাকার জিনিস আজকে কোথায় চলে এসছে, মানে কি মানে এটা ভাবাই যায় না। এইভাবেই কিন্তু সে আবার 1900 উঠে যাবে। এটাই শেয়ার বাজার। আপনি দেখুন প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখতে পাবেন। আজকে দেখুন মানে সবচেয়ে কিভাবে অবস্থা খারাপ করা হচ্ছে, লার্সেন টুব্রো ইনফোটেক মাইন্ডটি আজকে কি অবস্থা দেখুন, কোথাকার অবস্থাতে চলে আসছে। এবং এরা কিন্তু আবার যখন উঠবে তখন কিন্তু এক নিঃশ্বাসে উঠবে, যখন আপনারা কোনো বিশ্বাস করতে পারবেন না। ফ্রেন্ডস, অনেক কথা বলে ফেললাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটাকে ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। এবার থেকে নিয়মিত ভিডিও পাবেন। আরও কিছু কিছু আমি বা ছোট শেয়ার কিন্তু আগামী দিনে 20খানা মতো আমি বলবো, যেগুলোর উপরে নজর রাখবেন, সেগুলো কিন্তু ভবিষ্যতে খুব ভালো রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখবে। কথা হবে পরের এপিসোডে।